কিন্তু দুঃখজনক হলেও সত্য, কষ্টদায়ক হলেও বাস্তব যে আজ মুসলমানেরা জাতিগতভাবে টপ টু বটম, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত, ইউরোপ আমেরিকার মুসলমান থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের মুসলমান থেকে শুরু করে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মুসলমানেরা পর্যন্ত কারো নিকটে দিন শিক্ষা বহু দূরে থাক, স্বাভাবিক শিক্ষারও কোনো গুরুত্ব নাই। দিন শিক্ষা বহু দূরে থাক, স্বাভাবিক শিক্ষারও কোনো গুরুত্ব নাই। যারা মুসলমানদের সবচেয়ে উন্নত দেশ, যেগুলো মুসলমানদের ডেভেলপড কান্ট্রি, আরব বিশ্বের দেশ যাদের অঢেল সম্পদ, তারা তাদের টাকা পয়সা ব্যয় করছে পর্যটন আর বিনোদনে। কিভাবে পর্যটন শিল্পকে উন্নত করে দেশ বিদেশের ইউরোপ এবং আমেরিকার নগ্ন অর্ধনগ্ন অবস্থায় তাদের আনন্দ এবং বিনোদনের ব্যবস্থা করে দেওয়া যাবে, এই মর্মে পর্যটন শিল্পকে উন্নত করা। দ্বিতীয়ত, বিনোদনের নামে ক্রিকেট, ফুটবল থেকে শুরু করে জুয়া, গান বাজনা, বাদ্যযন্ত্রের যত আয়োজন আছে সবকিছুতে কত এগিয়ে যাওয়া যায় এই নিয়ে এক অসম প্রতিযোগিতা চলছে এবং তারা তাদের সেই অর্থ দিয়ে মুসলমানদের শিক্ষায় পরিবর্তন আনার ব্যাপক ও বৈপ্লবিক কোনো উদ্যোগ গ্রহণ করেনি। তার মানে করছে না তা নয়, করছে, কিন্তু সেটা ব্যাপক এবং বৈপ্লবিক এবং ফোকাসিং নয়। ঠিক আপনারা যদি ইউরোপ এবং আমেরিকায় যে মুসলমানেরা বসবাস করে তাদের দিকে দেখেন, তাহলে Bharat, Bangladesh, Pakistan, Indonesia, Malaysia, Syria, Yemen, Libya, Africa থেকে যত শত শত হাজার হাজার মুসলমান ইউরোপ এবং আমেরিকায় গেছে, তাদের নব্বই পার্সেন্ট না বিশ্ববিদ্যালয়ের টিচার হওয়ার জন্য গেছে, না মেডিকেলের প্রফেসর হওয়ার জন্য গেছে, না বিজ্ঞান ইনস্টিটিউটের গবেষক হওয়ার জন্য গেছে। নব্বই পার্সেন্ট গেছে ট্যাক্সি ড্রাইভার হওয়ার জন্য, নব্বই পার্সেন্ট পার্সেন্ট গেছে রেস্টুরেন্টের ওয়েটার বয় হওয়ার জন্য, খাবার সার্ভ করবে এই চাকরির জন্য। নব্বই পার্সেন্ট গেছে দোকানদার হওয়ার জন্য, ফুড পান্ডার হোম ডেলিভারি করার জন্য। নব্বই পার্সেন্ট গেছে কেয়ার হোমের জব করার জন্য।
এটা হচ্ছে ইউরোপ এবং আমেরিকার মতো উন্নত বিশ্বে বসবাসরত মুসলমানদের সামাজিক অবস্থান। যে ইউরোপ এবং আমেরিকায় ইহুদি যারা বসবাস করে তাদের কতজন বিশ্ববিদ্যালয়ের টিচার, কতজন বড় বিজনেসম্যান, আর কতজন বিজ্ঞানী, আর মুসলমানেরা সারা পৃথিবী থেকে গেছে, আমি শুধু বাংলাদেশের কথা বলছি না, তারা কতজন কি অবস্থানে আছে, তাদের নব্বই পার্সেন্ট হচ্ছে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর চাকরি করে। এই হচ্ছে সারা বিশ্বে মুসলমানদের অবস্থা। এবং মুসলমানদের এই গোলামির চিত্র, মুসলমানদের এই অধপতনের চিত্র আরো স্পষ্ট, আরো ব্যতিক্রম এবং আরো ব্যাপকভাবে ফুটে ওঠে যদি আপনি ভূমধ্য সাগরে শরণার্থী হিসেবে আশ্রয় প্রার্থনাকারী কিছু ডুবন্ত নৌকার ছবি দূরবীন দিয়ে দেখতে পারেন। ভূমধ্য সাগরের এক পাশে আছে লিবিয়া, মরক্কো, আলজেরিয়া এবং ফিলিস্তিন এবং ইসরায়েল, আর ভূমধ্য সাগরের অপর পাশে আছে স্পেন, ফ্রান্স এবং ইতালি। মধ্যের সমুদ্রটা হচ্ছে ভূমধ্য সাগর। তো লিবিয়ার নৌ বন্দর বা সমুদ্র বন্দরগুলো থেকে এক প্রকার নৌকা ছাড়ে, যেই নৌকাগুলো হয় বাতাস দিয়ে ফুলানো রাবারের নৌকা, পাম্প করে ফুলানো নৌকা, যেই নৌকাতে গাদাগাদি করে তিনশো থেকে চারশো জন উঠে। এই তিনশো চারশো জনের সবই মুসলমান, আল্লাহর ওয়াস্তে সবই মুসলমান, যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে জমা হয়েছে ওখানে। বাংলাদেশ থেকে দুবাইয়ের ভিসা নিয়ে দুবাই গেছে, দুবাই থেকে লিবিয়ার ভিসা নিয়ে লিবিয়াতে গেছে, লিবিয়াতে যাওয়ার পর কোথায় মরুভূমি দিয়ে মরুভূমি দিয়ে জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে চোরাই পথে নিয়ে গেছে ওই সমুদ্র বন্দরে। এরকম অসংখ্য দালাল আছে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত, আর এরকম অসংখ্য যুবক আছে যাওয়ার জন্য প্রস্তুত, প্রতিনিয়ত যাচ্ছে, প্রতিদিন যাচ্ছে। তো ওই ভূমধ্য সাগরে ছাড়বে যে নৌকা, ওই নৌকাতে যে তিনশো চারশো জন বসে আছে, এরা আল্লাহর ওয়াস্তে কেউ অন্য ধর্মের নয়, এরা আল্লাহর ওয়াস্তে সবাই মুসলমান। শুধু বাংলাদেশের মুসলমান নয়, সারা পৃথিবীর মুসলমান। এটা হচ্ছে সারা পৃথিবীর মুসলমানদের চিত্র। ওই নৌকাটা সারা পৃথিবীর মুসলমানদের চিত্র, ছবি।
এই নৌকায় আরোহী হিসেবে যে তিনশো চারশো জন মুসলমান উঠেছে, এদের ভাগ্য দুইটা, হয় নৌকা ভূমধ্য সাগরে ডুবে এরা মারা যাবে, আর না হয় ইতালি, ফ্রান্স, স্পেন তাদেরকে শরণার্থী হিসেবে ভিক্ষা দিবে তাদের জীবন। তারা তাদের কাছে শরণার্থী হিসেবে ভিক্ষা নিতে গেছে থাকার জায়গা। কিছুদিন অবৈধ হিসেবে থাকার পরে বৈধ হওয়ার প্রক্রিয়া শুরু হবে, পাসপোর্ট, আইডি কার্ড ইত্যাদি। এইটা হচ্ছে সারা পৃথিবীর মুসলমানদের চিত্র, যে সারা পৃথিবীর মুসলমানেরা কোথায় আছে, কোন অবস্থায় আছে, কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। এত ভয়ঙ্কর অবস্থা হওয়ার পরেও পৃথিবীর কোনো মুসলমান দেশে শিক্ষা নিয়ে কোনো তদারকি আপনি দেখবেন না। আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, বাংলাদেশ, পাকিস্তানের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, তৃতীয় বিশ্বের দেশ, এই সমস্ত দেশে আপনি রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ফ্লাইওভারের জন্য বড় বড় মেগা প্রজেক্ট দেখবেন। শিক্ষা, জ্ঞান, গবেষণার জন্য কোনো মেগা প্রজেক্ট পাবেন না। দূরবীন দিয়ে খুঁজেও কোনো মেগা প্রজেক্ট পাবেন না যেটা শিক্ষা, জ্ঞান, গবেষণার জন্য বরাদ্দ আছে। ফলত আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলো বিশ্বে বহু দূরে থাক, এশিয়ারও লিস্টের মধ্যে নাই, এশিয়ারও শীর্ষ পাঁচশো বা এক হাজার লিস্টের মধ্যে পাবেন না আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলো। এবং আমাদের যারা দায়িত্বশীল তাদের প্রয়োজনও নাই যে এখানে যে যুবকেরা বসে আছে এরা পড়াশোনা করে কিছু শিখুক। কেন প্রয়োজন নাই? দুটো কারণে প্রয়োজন নাই। এক, ক্ষমতায় থাকার জন্য শিক্ষিত মানুষ লাগে না। ক্ষমতায় থাকার জন্য জুয়াখোর, মদখোর, নেশাখোর দশটা পনেরোটা বিশটা গুন্ডা হলেই হয়। তাহলে যত বেশি নেশাখোর তৈরি করা যাবে তত লাভ, যত বেশি জুয়াখোর তৈরি করা যাবে তত লাভ, যত বেশি মদখোর তৈরি করা যাবে তত লাভ। কেননা গোলাম বানানো যায়। জুয়াখোর, মদখোর, নেশাখোরকে দশটা টাকা দিলে আরেকজনকে মেরে দিবে, দশটা টাকা দিলে আরেকজনকে প্রহার করে দিবে, হত্যা করে দিবে। এদের কাছে মানবতা বলতে কিছু না, অন্য কিছু বলতে কিছু না। তাহলে শিক্ষিত করলে তো লস। শিক্ষিত হিসেবে গড়ে তুললে, মানবতাবোধ দিয়ে গড়ে তুললে, আত্মসম্মান আত্মমর্যাদা দিয়ে গড়ে তুললে লস। এই জন্য যত বেশি মদখোর, জুয়াখোর, নেশাখোর থাকবে তত দেশের সরকারের দায়িত্বশীলের লাভ, সে যেই সে যেই থাকুক সরকারে।
দ্বিতীয় আর একটা কারণ হচ্ছে, কেন আপনাদের পিছনে শিক্ষার জন্য বড় বাজেট, মেগা প্রজেক্ট নাই, তার দ্বিতীয় বড় কারণ হচ্ছে আপনারা অশিক্ষিত মূর্খ অবস্থায় বড় হয়েও যখন জীবনের একটা বয়স পেরিয়ে যাবে এবং দেখবেন কোনো কিছুই হচ্ছে না, তখন আপনিও মাইগ্রেট করার চিন্তা ভাবনা করবেন, মাইগ্রেশন।